ডিম কে কিনতে আসছে? এটা ডিম কে কিনতে আসছে?
বাজারও তো গেছে, বাজারও তো গেছে।
হ্যাঁ, বাজার করতে গেছে। আপনার কাছ থেকে ডজনে 136 টাকা নিয়ে পাশে যে খুচরা বেচতেছে ও এটা 150 টাকা বিক্রি করতেছে। আপনি বলেন যে কোন দোকানদারকে বিক্রি করছে, সেই নাম্বার দেন, এবং যদি নাম্বার না দিতে পারেন তাহলে এই অপরাধের সাথে আপনি জড়িত।
তাহলে
তা আপনি এই চক্রের সাথে আপনিও আছেন। আপনি পরিষ্কার করে বলেন, আপনি যে SMS-টা পান সেই SMS-টা কখন পান সেটা বলেন। আপনার এটা ডিমের আড়ত কত বছরে? আজকে লাল ডিম কত করে বিক্রি করছেন?
1140
মানে ইয়েতে কত কত পড়ে আপনার পার পিসে কত পড়ে?
11 টাকা 40 পয়সা।
11 টাকা 40 পয়সা। ডজন কত পড়ে?
11 ইন্টু 40 গুণন 12, 136 টাকা 80 পয়সা।
136 টাকা 80 পয়সা। আপনি হলো পাইকারি।
পাইকারি, পাইকারি,
আপনার এখানে আমি যদি এক ডজন নিই বিক্রি করবেন, এইখানে কয় ডজন?
না একদম না, এটা পাইকারি দামে 30 টাকা, 30 টাকা পাইকারি দাম,
30টা পাইকারি দামে। তাহলে এখানে পড়তেছে হলো 136 টাকা।
36 টাকা 80 পয়সা।
আচ্ছা, আপনি লাস্ট কাকে বিক্রি করছেন? ওই যে মানে এখান থেকে নিয়ে গেছে খুচরা?
যারা নিয়ে খুচরা বিক্রি করি না,
না, খুচরা বলতে আপনার পাইকারি আপনার এখান থেকে নেয় না, একজনে হলো 1000 ডিম নিল, তো সেই 300 নিয়েছে কে?
পাইকারি 300 নেয়, 200 নেয়, 150 নেয়,
আপনি দেখান আমাকে 300 কে নিয়েছে।
দোকানদার তো লয়ে চলে যায়। কেন রেট লাগে দোকানদার রিসিভ চাইলে আমরা দেই, না চাইলে দোকান দেই।
আপনাদের রিসিভ নাই? রিসিভ নাই?
আচ্ছা, আপনার কাছ থেকে 136 টাকা নিচ্ছে না?
না, রিসিভ ছাড়া কেন বিক্রি করেন?
পাইকারি 136 টাকা 80 পয়সা,
136 টাকা মানে 137 টাকা নিচ্ছে।
37 টাকা
আচ্ছা, এখান থেকে এই পাশের যে দোকানে গিয়ে ওইটাই 150 টাকা হয়ে যাচ্ছে।
পাশে। আমি তো সব এক সমান মার্কেটে জি জি,
আমার কথাটা কি, আপনার কাছ থেকে ডজনে 136 টাকা নিয়ে পাশে যে খুচরা বেচতেছে ও এটা 150 টাকা বিক্রি করতেছে। আচ্ছা, সেটার জন্য আপনি সহযোগিতা করতেছেন, বলেন তো কি সহযোগিতা? আপনি যে সহযোগিতা করতেছেন এই যে অনিয়মের, বলেন তো কোন জায়গায় সহযোগিতা করতেছেন?
এটা আমার বললে আমরা বুঝতে পারবো।
সেটা হলো ওই যে আপনি 136 টাকা 80 পয়সা বিক্রি করছেন, সেই কাগজটা তাকে দিচ্ছেন না,
কারণ দোকানদার চায় না, চাইলে আমরা দিতে পারি, তাহলে আমি দিয়ে দিব।
আপনার দেওয়ার দায়িত্ব। হ্যাঁ, আপনি বলেন যে কোন দোকানদারকে বিক্রি করছেন, সেই নাম্বার দেন, এবং যদি নাম্বার না দিতে পারেন তাহলে এই অপরাধের সাথে আপনি জড়িত।
তাহলে কাস্টমার আসলে স্লিপ দিয়ে দেবো।
না, আপনি কার কাছে বিক্রি করছেন? একজনের নাম, কোনো জনের নাম নাই? একজনের নাম বলেন, যে একটা নাম বলেন, আমার নাম জানতে হবে এবং তার ফোন নাম্বার।
এই জানেন যে উনি আর নিতে চান, ওনার জন্য
হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
যে আমি নিয়ে হ্যাঁ নিব, হ্যাঁ এখন নিব, হ্যাঁ দিব,
আচ্ছা, আপনার নাম কি?
ফেরদৌস
ফেরদৌস। আপনি এই দোকান থেকে
এখন নিব 150,
পাইকারি দরে সবসময় ডিম কেনেন। আচ্ছা, গতকালকে কত করে ডিম কিনছেন?
গতকালকে
11 টাকা 50 পয়সা, 138।
তাতে ডজন কত পড়ে?
এই আপনি কথা বলেন না।
হ্যাঁ, কত পড়ে দাম?
38
138 কি হচ্ছে ডজন।
ডজন।
আপনার দোকান কোথায়?
দোকান আমার ওই চিড়িয়াখানা রোডে।
আচ্ছা, চিড়িয়াখানা রোডে। আপনি ওখানে কত করে বিক্রি করছেন?
148 টাকা।
148 টাকায়। আচ্ছা, এখন এই যে 138 টাকায় কিনেছেন কালকে, এইটা আপনি ধরেন 15 দিন আগে কত কিনেছেন?
মানে এক এক দিন তো এক রেট যায়।
না, 15 দিন আগে মোটামুটি রেটটা কত ছিল?
তো আপনার হলো 1100, হ্যাঁ
যখন আপনি 180 টাকায় ডিম বেচছেন না, আপনি 180 টাকায় ডিম বেচছেন,
হ্যাঁ, তো 1250 টাকা পর্যন্ত নিচ্ছি।
আমার কথা শুনে আপনি তো 180 টাকায় ডিম বিক্রি করছেন, এখন কালকে আপনি 148 টাকায় ডিম বেচছেন।
জি জি জি,
আচ্ছা, তাহলে আপনি এই যে 180 টাকায় যখন ডিম বিক্রি করছেন তখন ও কত টাকায় বিক্রি করছে?
আমি 1250 পর্যন্ত নিচ্ছি।
1250। তাতে পার ডজন কত পড়ে?
150 টাকা।
150 টাকায়। তাই 150 টাকায় আপনি বিক্রি করার পরে 180 টাকায় ওনারা কেন বিক্রি করছে?
এটা তো ওনারা
ওনারা জানে, আপনি জানেন না, কিন্তু আপনি এই চক্রের সাথে আপনিও আছেন। কারণ হলো ওই উনি যে বিক্রি করছে আপনি কোনো স্লিপ দিচ্ছেন না, ওনার নাম্বার জানেন না।
এখান থেকে যদি আমরা বলছেন আমরা সিট দিয়ে দেবো,
হ্যাঁ, আপনার এখানে কি ভোক্তা অধিকার আসছিল কখনো?
আসতে পারে এখন
জব্বার, এদিকে আসো। তুমি এই দোকানে কোনোদিন বলছো যে এইগুলো কাগজ টাগজ রাখতে হবে? তুমি আপনি
বহুবার
এই বাজার কমিটির লোক কোথায়? আচ্ছা, এখন আপনি যেটা করবেন সেটা হলো যে এই জব্বার, তুমি এখানে কি কি ইনস্ট্রাকশন দিয়ে গেছিলা?
স্যার, যে মূল্য তালিকা
মূল্য তালিকা টানানোর কথা ছিল, আর একটা পাকা ভাউচার রাখার কথা ছিল না?
আচ্ছা, এটা এর আগে বলা হয় না, এখান থেকে এর আগে চার্টের রেট মূল্যটা লেখা যাবে আমরা মূল্যটা লিখে কাগজপত্র বলা হয় না, যদি বলছেন কাগজপত্র
বলা হয় নাই? হ্যাঁ হ্যাঁ, আপনার কাগজপত্র রাখার দরকার নেই। যে কাগজপত্র রাখবেন, কার কাছে বিক্রি করছেন, অন্তত তার মোবাইল নাম্বারটা লিখবেন যে এই অমুকে 300 ডিম নিচ্ছে, তার মোবাইল নাম্বারটা এত, মোবাইল নাম্বারটা একটা কাগজে লিখবেন।
যে যখন বলছেন আমি এটা তো আচ্ছা ঠিক আছে,
যদি বলেন যে আপনার এত সময় নাই, তাহলে দয়া করে ব্যবসা বন্ধ করে দেন, এইটা করতে হবে।
আপনারা তাদেরকে সুযোগ দিবেন না, আপনারা সুযোগ দিলেই
আচ্ছা আমরা রিসিভ দিয়ে দেবো
আচ্ছা, গেল একটা জিনিস।
ভোক্তারা তাদের সঠিক দামে ডিম কিনতে পারবে।
আচ্ছা, আর একটা বেসিক জায়গায় একটু প্রশ্ন করি, একদম সত্য কথা বলবেন। এই যে আজকে 1100 কত বললেন বা ওই একদিন 1200 কত, SMS-টা কার কাছে আসে?
20 টাকা। এটা তো আমরা তো সরাসরি যাই না, আমরা এনে দিয়া যায়।
আপনার কাছে SMS আসে?
না না, আমরা না না
SMS আসে না? এখন কি SMS আসে?
এখনো আসে না, কোন সময় আসতো না।
আগে আসতো, তেজগাঁ থেকে আসতো না?
আমরা তো সবাই দামটা তো আজকে সমিতি রেডি আছে, এখান থেকে এটা দাম ওঠা নামা হবে।
দামটা কে ঠিক করে দেয়?
আমরা তো এত দূরে যাই না, আমরা জাস্ট একজনের দিয়ে যায়, হ্যাঁ মাল দেয়, মেমু দিয়ে যায়, শেষ।
না, এই যে তেজগাঁর কথা বললেন, এটা ক্লিয়ার করে বলেন, তেজগাঁ কি করে?
আপনি সবচেয়ে ভালো জানতে পারবেন ওই যে সামনের যে দোকানটা, হ্যাঁ মনে করেন সব কিছু জানে না উনি, ওই যে দোকান আছে তো
হ্যাঁ, ওনাকে একটু ডাকেন তো একটু। এই না, উনি একটু আসুক এখানে। ওই দোকানের কি নাম, নাম কি, কি নাম?
রাজীব পুষ্টি, ওই যে হ্যাঁ দোকান আছে।
আচ্ছা, উনি আসুক এখানে, আসুক এখানে বসে কথা বলে আবার সবাইকে নিয়ে।
ওই।
রাজীব, আপনি কি করেন?
ডিমের ব্যবসা।
ডিমের ব্যবসা করেন। আচ্ছা, আজকে আপনি ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
জি, দাম ঠিক করে বলতে আমার,
না না, আমি আমার প্রশ্নের জবাব দেন।
জি,
আপনি আজকে ডিমের রেট কত হবে ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
দাম
আবার দিচ্ছেন কি দিচ্ছেন না এটা বলেন।
ধরে দিছি।
দাম ধরে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দাম ধরে দেওয়ার দায়িত্বটা আপনাকে কে দিয়েছে?
না দাম বলতে আমার যেটা কিনে আসছে ওই হিসাব করে আমি দামটা।
আপনি SMS-টা পেয়েছেন না?
না, আমার স্লিপ আসছে।
তাহলে কি আপনি স্লিপ আসছে?
জি না, আসেনি SMS।
আপনার মোবাইলে SMS কি কি আসে? হ্যাঁ, আপনার একটু তাহলে এটা একটু চেক করা দরকার।
হ্যাঁ,
আপনার এই দামটা যে ধরে দিচ্ছে এটা কোথা থেকে দিয়েছে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি, তেজগাঁ থেকে কিছু আসে নাই, তেজগাঁ থেকে কিছু।
আর তেজগাঁ থেকে কি আসে? হ্যাঁ, এই ডিমের দাম যে প্রত্যেক দিন ভোর রাতে যে ঠিক হয়, এই
না, ওইটা আমার জানা নাই, কিন্তু আমার ওখান থেকে যে হিসাবে স্লিপটা আসে 1120 টাকা।
আপনি আজকে ওনাকে কত টাকা ডিম বেচছেন? 1120 টাকা। আপনি কত টাকায় কিনছেন?
হ্যাঁ, 1100 টাকা।
1100 টাকা। এই 1100 টাকা কেনার কাগজ আছে আপনার কাছে?
জি।
উনি যে 1120 বেচছে ওই কাগজটা দেখাও তো, তুমি যে দেখাইলা, এটা রাজীব পুষ্টি বিতান।
জি।
1120 টাকায় আপনি 16,000 ডিম দিচ্ছেন তাকে, 16,200। আপনি যে এটা 1100 টাকায় কিনছেন, এটার কি কাগজ আছে আপনার কাছে? আপনি কিনছেন কার কাছ থেকে?
সেতু এন্টারপ্রাইজ, টাঙ্গাইল ঘাটাইল।
এটা কোন জায়গায়? টাঙ্গাইল ঘাটা।
জি।
আচ্ছা, সে কত করে বিক্রি করছে?
1100 টাকা।
1100 টাকা।
জি।
আপনার পার ডিমে আপনার কত খরচ হয়?
খরচ ভাঙ্গা সহ প্রায় 11-12 টাকা পড়ে যায়।
পার ডিমে কত খরচ হয়?
পার ডিমে 11-12 পয়সা পড়ে।
11-12 পয়সা।
জি।
তাহলে সে 1100 টাকায় বিক্রি করছে, আপনি 1120 টাকায় বিক্রি করছেন।
জি।
মানে হলো এটা হলো 100 ডিমে, 100 ডিমে।
8 পয়সা 5 পয়সা। জি।
এই ইয়ের এই নাম্বারটা একটু ফোন ধরো। ওর নাম্বারে কি ফোন ধরে তো? এই নাম্বারে নাম কি তার?
জি জি, ধরবে। এইটা কেরামত ভাই।
কেরামত ভাই। এটা ছবি তোলো আর এই কেরামত ভাইয়ের ফোনে ধরো। 1100 টাকায়। আচ্ছা, এই 1100 টাকায় যে ডিম বিক্রি করেছেন, এই ডিমকে আপনি উৎপাদন করেন নাকি আপনি ওখানে আপনার আড়ত, ছোটখাটো আড়ত? আচ্ছা, তাই ওনাকে যে আমাদের লোক তো যাবে, আরো যাবে। আচ্ছা, এখন আপনি আমাকে খালি একটা কথা বলেন, এই যে 1100 টাকায় বিক্রি করছেন, এটা কেন 1200 টাকা না কেন 1000 টাকা না? এই দামটা 1100 টাকা কিভাবে ঠিক হলো? এই যে আপনি যে 1100 টাকা রেট দিলেন, এইটা তো একসময় এটা 1240 টাকা পর্যন্ত ছিল। তা এই যে 1100 টাকা যে রেট দিলেন, এই রেটটা আপনার কে ঠিক করে দিল?
একটু পরে ভাইসা, এখন সব একটু পরে আসেন।
আপনি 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 শোনেন, আপনি পরিষ্কার করে বলেন, আপনি যে SMS-টা পান সেই SMS-টা কখন পান সেটা বলেন। না না, আপনার SMS-টা কখন পান? তাহলে দামটা কিভাবে ঠিক হয়? আচ্ছা, আপনি আপনি এই কিভাবে কেনেন এগুলো আপনার তদন্ত করবে, টাঙ্গাইলের ছাত্ররা যাবেন, ঠিক আছে? আপনার নাম্বারটা ওদের দিব, আপনি তাদের কাছে সব তথ্য দিবেন। টাঙ্গাইলের যে আমাদের অফিসার আছে তারাও যাবে, ঠিক আছে? আমরা দেখতে চাই যে এই দামটা কিভাবে ঠিক করেন আপনি, হ্যাঁ, কিভাবে SMS এর দাম ঠিক করে, তেজগাঁ থেকে যে SMS বের হয় সেটা কে করে, আমরা সেই লোককে ধরতে চাই, ঠিক আছে? Thank you.
এইটা একটু তোমরা ছবিটা নিয়ে নাও। আচ্ছা, এই কাগজটা একটা SMS এ করা যাবে না, আপনার যা কিনবেন সেইটা অনুযায়ী করবেন।
না, আমার SMS আসে না, আপনি লাগলে আমার ফোন আছে, চেক করতে পারেন।
এটা ধর ভাই।
দেখেন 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 দেখেন, ভাঙবে ভাঙবে।
এগুলো।